ওয়েট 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 ওয়েট, আসলেই যখন একটা কথা শুনেই যাও। এমনিতেই তো অনেক সময় নষ্ট করে, তার মধ্যে আর একটু সময় নষ্ট করে যাও, অসুবিধা কী? কালকে একটা কাহিনী দেখলাম, মানে অনেক সময় হয় না কি, খবরের কাগজ কেটে ঠোঙা বানানো হয়, তো সেই ঠোঙাগুলো কেটে কেটে জোড়া দেওয়ার পর এমন কিছু খবর তৈরি হয়েছে যেই খবরগুলো আপনাদেরকে শোনাতে এলাম। সেই খবরগুলো হচ্ছে এইরকম, যেরকম একটা, এই যেমন আমেরিকার রাষ্ট্রপতি গরু চুরি করলো এক গ্রামে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমেরিকা যাওয়াতে পশ্চিমবঙ্গে এলো বৃষ্টি, পশ্চিমবঙ্গে বৃষ্টি আসার কারণে ফসল নষ্ট হতে আমেরিকায় লুকিয়ে পড়লো লাদেন। একটা কাহিনী বলি তাহলে শোনো। কাল আমার ঠাকুরদা ঠাকুমা টিভি দেখছিল। টিভি দেখতে দেখতে হঠাৎ ঠাকুমা রান্নাঘরে গেল এবং বলল যে তোমার জন্য কিছু লাগবে নাকি, তাহলে বলো আমি এনে দিচ্ছি। বললো যে আমার জন্য এক গ্লাস জল এনো। ঠাকুমা চলে যেতে এলো। ঠাকুরদা বললো লিখে নাও। ঠাকুমা বললো না মনে থাকবে। বললো না, বারবার করে বলছে লিখে নাও লিখে নাও লিখে নাও। ঠাকুমা বলছে না আমার মনে থাকবে মনে থাকবে, এই করে চলে গেল। তারপর আসার সময় ঠাকুমা নিয়ে আসলো দুটো বাদাম আর এক বাটি মুড়ি, এনে ঠাকুরদার সামনে দিল। এবং ঠাকুরদা রেগে মেগে গিয়ে বললো, কতবার বলছিলাম তোমাকে লিখে নাও, আমি তোমাকে বলেছিলাম বাদাম আনতে, আমি তো তোমাকে কাজু আনতে বলেছি। আবারও কালকে ফ্যামিলির সঙ্গে টিভি দেখতে বসছিলাম, টিভিতে রামায়ণ হচ্ছিলো। তা ওই সময় একটা রাক্ষসীর এন্ট্রি হলো এবং আমি বললাম মা এটাকে? মা বললো পিসি। বাবা বললো না না এটা তোর মাসি। বাস রামায়ণ শেষ, মহাভারত শুরু। ইন্ডিয়াতে এত পপুলেশনের কারণ কি জানো তোমরা? তার কারণ হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি। ইয়েস, সিনেমার হিরো, বাংলা সিনেমার হিরো প্রসেনজিৎ চ্যাটার্জি। কারণ এমন কোনো বড়লোক মেয়ে নেই যার পেটে ওর বাচ্চা নেই, বিশেষ করে স্পেশালি চৌধুরী সাহেবের মেয়ের পেটে তো বাচ্চা থাকবেই। একদিন বউ আমাকে এসে বলছে যে টোস্টের মধ্যে মধু মাখিয়ে দিয়েছি, খাবে? আমি বললাম না, ওটা তো মৌমাছির মুখ থেকে বের হয়, আমি কারো এঁটো খাই না। তখন আমাকে এসে বললো তাহলে ঠিক আছে একটা ডিম ভেজে দিই। কে ভাই কালকে ঘুরতে যাবি?
না না, বৃহস্পতিবারে যাব।
ওটা বৃহস্পতিবার না, বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
দাঁড়া দাঁড়া এক সেকেন্ড, বল বৃহস্পতিবার,
বৃহস্পতিবার।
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 ইন্ডিয়াতে এত পপুলেশনের কারণ কি জানো তোমরা? তার কারণ হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি। ইয়েস, সিনেমার হিরো, বাংলা সিনেমার হিরো প্রসেনজিৎ চ্যাটার্জি। কারণ এমন কোনো বড়লোক মেয়ে নেই যার পেটে ওর বাচ্চা নেই, বিশেষ করে স্পেশালি চৌধুরী সাহেবের মেয়ের পেটে তো বাচ্চা থাকবেই।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে।
বল্টু বলতো মাছ কেন কথা বলতে পারে না? স্যার আপনাকে যদি জলের ভেতর চুবিয়ে রেখে আপনি কি কথা বলতে পারবেন? উফ, অবশেষে নামলাম, কিন্তু এটা যে জায়গাটা চিনি না, কাকে জিজ্ঞাসা করি? দাদা এটা কোন স্টেশন? এইটাও জানে না। আরে এটা রেল স্টেশন। বলতো একটু কবিতা শোনাতো শুনি। জলে থাকে লাল পদ্ম, মাছে থাকে আঁশ, ডিমে থাকে হলদে কুসুম, প্রেমে থাকে বাঁশ।
উফ, অবশেষে নামলাম, কিন্তু এটা যে জায়গাটা চিনি না, কাকে জিজ্ঞাসা করি? দাদা, এটা কোন স্টেশন? এইটাও জানে না। আরে এটা রেল স্টেশন। বলতো একটু কবিতা শোনাতো শুনি। জলে থাকে লাল পদ্ম, মাছে থাকে আঁশ, ডিমে থাকে হলদে কুসুম, প্রেমে থাকে বাঁশ। বলতো বলতো মাছ কেন কথা বলতে পারে না? স্যার, আপনাকে যদি জলের ভেতর চুবিয়ে রেখে আপনি কি কথা বলতে পারবেন?